Hello viewers, welcome to our Techware YouTube channel. আজকে আপনাদের একটা কমন একটা জিনিস দেখাবো যেটা আপনারা ফেস করেন, সেটা হলো যে সিগনেচার অ্যাপ্লাইয়ের সময় কিভাবে আপনারা আপনাদের সিগনেচারকে 300 বাই 80 এই পিক্সেলে করবেন। অনেকে এটা বোঝেন না, অর্থাৎ এই যে আমরা যে এই সিগনেচারটা আমার এক ছোট ভাই আর কি পাঠাইছে, যে এই সিগনেচারটা তার আর কি সে অ্যাপ্লাই করবে চাকরির আবেদনে। তো এই সিগনেচারটা আমাদেরকে আর কি ক্রপ করে দিতেই হবে, অর্থাৎ সাইজ করে দিতে হবে। অর্থাৎ এর দৈর্ঘ্য থাকবে হলো আপনার 300 কিলোবাইট আর প্রস্থ থাকবে, হাইট থাকবে হলো 80 কিলোবাইট। তো এটি আপনারা কিন্তু খুব সহজে করতে পারেন। আপনি যদি ল্যাপটপে থাকেন তাহলে এই ছবিটা আপনি এখান থেকে রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে এডিট অপশনটা দেখতে পারবেন, এই এডিটে ক্লিক করবেন। আপনারা দেখছেন যে এখানে সিগনেচারটা আছে। তো আমরা সিগনেচারটার সাইজ মতো আমরা আগে সিলেক্ট করে নেব। এই যে দেখেন এখানে একটা সিলেক্ট অপশন পাবেন, আপনারা এই সিলেক্ট অপশনে রেখে এখান থেকে এরকম সিগনেচারটা ধরবেন, যেমন থাকে সিগনেচারটা এরকম আমরা একটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এই যে ক্রপ চিহ্নটা আছে, এই ক্রপে আপনারা ক্লিক দেবেন। এখন সিগনেচারটা আমরা ক্রপ করলাম, কিন্তু এই ডাইমেনশনটা ঠিক আছে কিনা আমাদের এক্সাক্ট কিন্তু এইটা হবে 300 পিক্সেল আর এইটা হবে 80 পিক্সেল। তো এর জন্য কি করতে হবে, এই যে রিসাইজ একটা অপশন আছে, এই অপশনটায় আপনারা ক্লিক দেবেন, দিয়ে আপনারা এখান থেকে পিক্সেলে সিলেক্ট করবেন। যেহেতু আমাদের বলছে যে 300 পিক্সেল হবে হরিজন্টালি, তো আমরা এখানে 300 সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে অটোমেটিক 95 আসছে, অর্থাৎ এটা পারসপেক্টিভ মানে অ্যাসপেক্ট রেশিও আকারে আসছে। আপনি এই জায়গা থেকে টিক চিহ্নটা তুলে দেবেন, দেওয়ার পরে এখানে 80 লিখবেন, অর্থাৎ আমাদের উচ্চতা হবে 80, মানে ভার্টিক্যালি 80 পিক্সেল হবে আর হরিজন্টালি হবে হলো 300 পিক্সেল। তারপরে এখানে ওকে দিবেন, তাহলে এই যে আমাদের সিগনেচারটা কিন্তু 300 বাই 80 পিক্সেলে হয়ে গেছে। এখন আমাদের সেভ করার পালা। তো সেভ করার জন্য এক এক ওয়েবসাইটে বা চাকরির ক্ষেত্রে এক এক রকম চাই। আমরা এই যে ফাইলটা আছে, ফাইলে ক্লিক করার পরে এখানে সেভ অ্যাসে যাব। সেভ অ্যাসে গিয়ে যেসব ওয়েবসাইটে শুধুমাত্র পিএনজি ফরম্যাটে ছবি নেয়, যেমন আপনার ছবিটার এক্সটেনশন যেটাকে বলে পিএনজি অথবা জিপিএজি, এই দুইটা ফরম্যাটে নেয়। তো আমরা প্রথমে পিএনজি ফরম্যাটে আমরা সিগনেচারটা আমরা প্রথমে এখানে সেভ করব।
জানি না বানানটা এখন খেলা আসতেছে না, যাই হোক এটা আমরা একটা নাম দিলাম, দিয়ে এখানে দেখলাম যে পিএনজি আকারে। তো আমরা এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করে নেব, কন্ট্রোল শিফট এন প্রেস করলে নিউ ফোল্ডার হবে। আমরা যে ব্যক্তির নাম তারা দিয়ে দিলাম। এখানে আমরা পিএনজি আকারে সিলেক্ট করলাম, সেভ করলাম। এরপরে আবার আমরা সেভ অপশনে ক্লিক দিয়ে এখানে জেপিজি ফরম্যাট আরেকটা ভার্সনে আমরা সিলেক্ট মানে সেভ করে রাখলাম। তাহলে আমরা এখানে দেখেন এই যে দুই ভার্সনে আমরা সিগনেচারটা কিন্তু রেডি করতে পারলাম, অর্থাৎ একটা এখানে পিএনজি, অর্থাৎ এই ফরম্যাটটা পিএনজি আর এই ফরম্যাটটা জেপিজি। তো যখন যে যে ওয়েবসাইটে যে ফরম্যাট চাইবে সেটি এখান থেকে আমরা এখন সিলেক্ট করে দেব। খুব সহজেই আপনারা এই যে পিক্সেল সেট দিতে পারবেন, প্লাস হলো ফরম্যাট অর্থাৎ ফাইল ফরম্যাট জেপিজি বা পিএনজি এটিও সেট দিতে পারবেন, ফাইল এক্সটেনশন। তো ধন্যবাদ সকলকে, আশা করি আপনারা এখন থেকে খুব সহজে নিজের কাজটা নিজে করতে পারবেন কারোর হেল্প ছাড়াই। ধন্যবাদ।